আলহামদুলিল্লাহ। তাহলে আজ পবিত্র আশুরার দিন।
আজ আশুরার দিন।
আজকে
আজকে
আমাদের আলোচনার বিষয়বস্তু হল পবিত্র আশুরা কেন মর্যাদাবান, কেন ফজিলাতপূর্ণ, এই 10 মুহররম কেন অতি গুরুত্বপূর্ণ।
আলোচনার বিষয়বস্তু হল আশুরা কেন মর্যাদাবান, কেন ফজিলাতপূর্ণ। 10 মুহররম কেন অতি গুরুত্বপূর্ণ।
আমাদের আজকের এই আলোচনায়
আমাদের আজকের এই আলোচনায়
আমরা যদি শুধুমাত্র মনে করি যে 10 মুহররমে কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মর্মান্তিকভাবে শহীদ হন, এটাই পবিত্র আশুরার তাৎপর্য, 10 মুহররমের তাৎপর্য, তাহলে কিন্তু ইতিহাসটা সঠিক হবে না।
আমরা যদি শুধুমাত্র মনে করি 10 মুহররমে কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মর্মান্তিকভাবে শহীদ হন, এটাই পবিত্র আশুরার তাৎপর্য, 10 মুহররমের তাৎপর্য, তাহলে কিন্তু ইতিহাসটা সঠিক হবে না।
আমি এই জন্য প্রেক্ষাপট নিয়ে কথা বলবো।
আমি এই জন্য প্রেক্ষাপট নিয়ে কথা বলবো, তবে আজকে অবশ্যই কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মর্মান্তিক শহীদের ব্যাপারে যে প্রকৃত ইতিহাস কারবালার যে প্রকৃত শিক্ষা, 10 মুহররমের প্রকৃত শিক্ষা, আশুরার প্রকৃত শিক্ষা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ।
তবে আজকে অবশ্যই কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্মান্তিক শহীদের ব্যাপারে যে প্রকৃত ইতিহাস এবং কারবালার যে প্রকৃত শিক্ষা, 10 মুহররমের প্রকৃত শিক্ষা, পবিত্র আশুরার প্রকৃত শিক্ষা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু কারবালা নিয়ে অনেক মিথ্যা গল্প, কল্প কাহিনী, অনেক কুসংস্কার আছে সারা দুনিয়া জুড়ে, অতএব কারবালার প্রকৃত ইতিহাস নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যেহেতু কারবালা নিয়ে অনেক মিথ্যা গল্প, কল্প কাহিনী, অনেক কুসংস্কার আছে সারা দুনিয়া জুড়ে, অতএব কারবালার প্রকৃত ইতিহাস নিয়ে আজকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তার আগে পবিত্র আশুরা কেন এত গুরুত্বপূর্ণ, আমরা একদম পেছন থেকে চলে আসি।
তার আগে পবিত্র আশুরা কেন এত গুরুত্বপূর্ণ, আমরা একদম পেছন থেকে চলে আসি।
দেখুন, আশারা শব্দ থেকেই আশুরা শব্দটা এসেছে।
দেখুন, আশারা শব্দ থেকেই আশুরা শব্দটা এসেছে, অর্থাৎ মুহররম মাসের দশমতম দিনকে আশুরা হিসাবে পালন করা হয়।
অর্থাৎ মুহররম মাসের দশমতম দিনকে পবিত্র আশুরা হিসেবে পালন করা হয়। এখন আশুরা এটা তো দশমতম দিন, আরবির যে কোনো মাসের 10 নম্বর দিনটাই দশমতম দিন হতে পারে।
আশুরা এটা তো দশমতম দিন, আরবির যে কোনো মাসের 10 নম্বর দিনটাই দশমতম দিন হতে পারে।
তবে পবিত্র আশুরা হিসাবে মুহররম মাসের 10 তারিখটাই পবিত্র আশুরা, অর্থাৎ মুহররম মাসের দশমতম দিন।
পবিত্র আশুরা হিসাবে মুহররম মাসের 10 তারিখটাই পবিত্র আশুরা, মুহররম মাসের দশমতম দিন।
আল্লাহ তাআলা কুরআন শরীফে 4টা মাসকে সম্মানিত হিসেবে ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা কুরআন শরীফে 4টা মাসকে সম্মানিত হিসেবে ঘোষণা করেছেন।
সেই 4 মাসের মধ্যে আরবি ক্যালেন্ডার অনুযায়ী মুহররম মাস হল প্রথম মাস এবং এই মুহররম মাসের 10 তারিখ দশমতম দিন হল পবিত্র আশুরার দিন।
সেই 4 মাসের মধ্যে আরবি ক্যালেন্ডার অনুযায়ী মুহররম মাস হলো প্রথম মাস, মুহররম মাসের 10 তারিখ, দশমতম দিন পবিত্র আশুরার দিন।
এখন কেন এত বেশি গুরুত্বপূর্ণ?
কেন এত বেশি গুরুত্বপূর্ণ?
ফেরাউনের মতো জালিম স্বৈরাচার শাসক, নিকৃষ্ট এক জানোয়ার, ভয়ঙ্কর রকমের এক প্রতারক, ভণ্ড শাসক, জালিম জুলুমবাজ, এই ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরাইলের জনগণকে এহেন কষ্ট নাই যে তারা দেয় নাই।
ফেরাউনের মতো জালিম স্বৈরাচার শাসক, নিকৃষ্ট এক জানোয়ার, ভয়ঙ্কর রকমের এক প্রতারক, ভণ্ড শাসক, জালিম জুলুমবাজ, এই ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরাইলের জনগণকে এহেন কষ্ট নাই যে তারা দেয় নাই।
তাদের আবাল বৃদ্ধ বনিতা শিশু যুবক বৃদ্ধ সবাইকে কি দারুণ কষ্ট দিত, কষ্টের নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছিল ফেরাউন।
তাদের আবাল বৃদ্ধ বনিতা যুবক বৃদ্ধ সবাইকে কি দারুণ কষ্ট দিত, কষ্টের নির্যাতনের রোলার চালিয়ে দিয়েছিল ফেরাউন।
সেই ফেরাউনের হাত থেকে নিষ্কৃতির জন্য
সেই ফেরাউনের হাত থেকে নিষ্কৃতির জন্য
নবী মুসা আলাইহিস সালাম তিনি তার লক্ষ লক্ষ বনি ইসরাইলের জনতাকে নিয়ে, তার উম্মতদেরকে নিয়ে তিনি সমুদ্রের পারে চলে আসলেন।
নবী মুসা আলাইহিস সালাম তিনি তার লক্ষ লক্ষ ইসরাইলের জনতাকে নিয়ে, তার উম্মতদেরকে নিয়ে তিনি সমুদ্রের পারে চলে আসলেন।
এবং তিনি যখন সমুদ্রের পারে চলে আসলেন, খেয়াল করুন, তখন তার বনি ইসরাইলের তার জনতা, তার জনগণ, তার উম্মত বলল, নবী মুসা আলাইহিস সালামকে বলল যে আমরা তো ঘরেই ভালো ছিলাম, এখন হিজরত করতে এসে আমরা তো আরও বিপদে পড়লাম, কারণ পেছনে সেই জালিম শাসক, স্বৈরাচার, জুলুমবাজ ফেরাউন প্রায় 80,000 ঘোর সওয়ার নিয়ে সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ধাওয়া করছে, পেছনে চলে এসেছে।
এবং তিনি যখন সমুদ্রের পারে চলে আসলেন, খেয়াল করুন, তখন তার বনি ইসরাইলের তার জনতা, তার জনগণ, তার উম্মত বলল, নবী মুসা আলাইহিস সালামকে বলল, ঘরেই ভালো ছিলাম, এখন হিজরত করতে এসে আমরা তো আরো বিপদে পড়লাম, কারণ পেছনে জালিম স্বৈরাচার জুলুমবাজ ফেরাউন প্রায় 80,000 ঘোড় সওয়ার নিয়ে সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ধাওয়া করছে, পেছনে চলে এসেছে।
বনি ইসরাইলের জনগণ মুসা নবী আলাইহিস সালামকে বললেন, আমরা তো ঘরেই ভালো ছিলাম, হয়তোবা আমরা হিজরত করতে এসে তো আরো বিপদে পড়লাম, সামনে বিশাল সমুদ্র।
বনি ইসরাইলের মুসা নবী আলাইহিস সালামকে বললেন, ঘরেই ভালো ছিলাম, হয়তো আমরা হিজরত করতে এসে আরো বিপদে পড়লাম, সামনে বিশাল সমুদ্র।
মুসা নবী বললেন, কখনো না, আমরা বিপদে পড়িনি, আমার সাথে আমার রব আছেন।
মুসা নবী বললেন, কখনো না, আমরা বিপদে পড়িনি, আমার সাথে আমার রব আছেন।
আলহামদুলিল্লাহ। এ বাক্যের ওজন কত, এ বাক্যের পাওয়ার কত, এ বাক্যের লোড কত, এ বাক্যের ক্ষমতা কত, ভেবে দেখুন।
আলহামদুলিল্লাহ। বাক্যের ওজন কত, বাক্যের পাওয়ার কত, বাক্যের লোড কত, বাক্যের ক্ষমতা কত, ভেবে দেখুন।
মুসা নবী আলাইহিস সালাম কি দৃঢ়তার সাথে ইমানি চেতনায় দীপ্ত হয়ে তিনি তার জনগণকে, তার উম্মতকে বললেন, আমার সাথে আমার রব আছে।
মুসা নবী আলাইহিস সালাম দৃঢ়তার সাথে ইমানি চেতনায় দীপ্ত হয়ে তিনি তার জনগণকে, তার উম্মতকে বললেন, আমার সাথে আমার রব আছে।
কি আত্মবিশ্বাস!
কি আত্মবিশ্বাস!
দেখুন,
দেখুন,
আমি কিন্তু বলেছি কারবালার যে প্রকৃত ইতিহাস, অবশ্যই আজকে আমি সেটা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি কিন্তু কারবালার যে প্রকৃত ইতিহাস অবশ্যই আজকে আমি সেটা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তবে পবিত্র আশুরা কেন এত গুরুত্বপূর্ণ, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ।
আশুরা কেন এত গুরুত্বপূর্ণ, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ।
তো নবী মুসা আলাইহিস সালাম কি বললেন?
তো মুসা আলাইহিস সালাম কি বললেন?
যে আমার রব আমার সাথে আছেন।
যে আমার রব আমার সাথে আছেন।
এজন্য বিশ্বাস করুন, কোনো মানুষ যদি দুইটা বাক্যের উপরে দৃঢ় হয়,
এজন্য বিশ্বাস করুন, কোনো মানুষ দুইটা বাক্যের উপরে দৃঢ় হয়
যে এক, আল্লাহ is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন, জীবনের যে কোনো প্রেক্ষাপটে কেউ যদি এই বাক্যটা মনের মধ্যে মাইন্ড সেট করতে পারে, হৃদয়ের মধ্যে দৃঢ়ভাবে গেঁথে রাখতে পারে, আল্লাহ is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন, তাহলে নিশ্চিত করে বলা যায় ঘর থেকে শুরু করে নিয়ে জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, হোটেলে, সংসদে, দুনিয়ার কোথাও, রাশিয়া, আমেরিকা, চীন, জাপান, চায়না, কোনো জায়গায় এই মানুষটার পক্ষে খারাপ কাজ করা সম্ভব নয়।
যে এক, Allah is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন। জীবনের যে কোনো প্রেক্ষাপটে কেউ যদি এই বাক্যটা মাইন্ড সেট করতে পারে, হৃদয়ের মধ্যে দৃঢ়ভাবে গেঁথে রাখতে পারে, Allah is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন, নিশ্চিত করে বলা যায় ঘর থেকে শুরু করে নিয়ে জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, হোটেলে, সংসদে, দুনিয়া কোথাও, রাশিয়া, আমেরিকা, চীন, জাপান, চায়না, কোনো জায়গায় এই মানুষটার খারাপ কাজ করা সম্ভব নয়।
যদি কোনো মানুষ এ বাক্য মাথায় রাখে, আল্লাহ is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন।
কোনো মানুষ এ বাক্য মাথায় রাখে, Allah is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন।
আরেকটা বাক্য হচ্ছে, বিপদে আপদে সকল প্রেক্ষাপটে হতাশ না হয়ে যদি কেউ মনে করে হাসবুনাল্লাহ,
আরেকটা বাক্য হচ্ছে, বিপদে আপদে সকল প্রেক্ষাপটে হতাশ না হয়ে কেউ মনে করে
Allah is enough for me, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।
Allah is enough for me, আল্লাহ আমার জন্য যথেষ্ট।
বিশ্বাস করুন, সকল বিপদ আপদে ইমানি চেতনায় দৃঢ় হয়ে কোনো মানুষ যদি
বিশ্বাস করুন, সকল বিপদ আপদে ইমানি চেতনায় দৃঢ় হয়ে কোনো মানুষ যদি
আল্লাহ তাআলার উপরে এত অগাধ বিশ্বাস রাখতে পারে, Allah is enough for me, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া তার পক্ষে অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে পারে, Allah is enough for me, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ।
তো মুসা নবী আল্লাহ তাআলার উপরে ভরসা করলেন।
মুসা নবী আল্লাহ তাআলার উপরে ভরসা করলেন।
ওদিকে ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আসলেন সমুদ্রের পার।
ওদিকে ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আসলেন সমুদ্রের পার।
বাংলাদেশের মানুষ জানে যে এই সমুদ্রটার নাম হচ্ছে নীল নদ, কিন্তু এই তথ্যটা সঠিক নয়।
বাংলাদেশের মানুষ জানে এই সমুদ্রটার নাম হচ্ছে নীল নদ, কিন্তু এই তথ্যটা সঠিক নয়।
এটা নীল নদ নয়, এই সমুদ্রটার নাম হচ্ছে বাহারকাল জুম।
এটা নীল নদ নয়, এই সমুদ্রটার নাম হচ্ছে বাহারকাল জুম।
এটা
এটা
নামটা তাহলে কি সমুদ্রের?
নামটা তাহলে কি সমুদ্রের?
বাহারকাল জুম, এটা সমুদ্রের নাম, নীল নদ কিন্তু নয়।
বাহারকাল জুম, এটা সমুদ্রের নাম, নীল নদ।
এই সমুদ্রটা হচ্ছে 10 মাইল প্রশস্ত।
কিন্তু এই সমুদ্রটা 10 মাইল প্রশস্ত।
বনি ইসরাইলের জনগণ তো তখন 12 ভাগে বিভক্ত ছিল, পরে তো আরও 6 ভাগে বিভক্ত হয়ে এক একটা ভাগ 6 ভাগে বিভক্ত হওয়ার কারণে বনি ইসরাইলের জনগণ তারা 72 ভাগে বিভক্ত।
বনি ইসরাইলের জনগণ তখন 12 ভাগে বিভক্ত ছিল, আরো 6 ভাগে বিভক্ত হয়ে এক একটা ভাগ 6 ভাগে বিভক্ত হওয়ার কারণে বনি ইসরাইলের জনগণ 72 ভাগে বিভক্ত।
তো আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামের জন্য, তার কওমের জন্য, তার উম্মতদের জন্য পথ তৈরি করে দিলেন সমুদ্রের মধ্য দিয়ে।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কওমের জন্য, তার উম্মতদের পথ তৈরি করে দিলেন সমুদ্রের মধ্য দিয়ে।
সেই পথ পাড়ি দিয়ে মুসা নবী আলাইহিস সালাম মিশর থেকে চলে এলেন ফিলিস্তিনে।
সেই পথ পাড়ি দিয়ে মুসা নবী আলাইহিস সালাম মিশর থেকে চলে এলেন ফিলিস্তিনে।
আর ওইদিকে জালিম স্বৈরাচার নিকৃষ্ট ভয়ঙ্কর ফেরাউন এই বাহারকাল জুম সমুদ্রের মধ্যে তাকে আল্লাহ চুবিয়ে চুবিয়ে মারলেন।
আর ওইদিকে জালিম স্বৈরাচার ভয়ঙ্কর ফেরাউন এই পাহাড় সমুদ্রের মধ্যে আল্লাহ চুবিয়ে চুবিয়ে মারলেন।
তাহলে আসুন, পবিত্র আশুরা, এই মুহররমের 10 তারিখেই যেহেতু এই ঘটনাটা ঘটে, এটা পরিষ্কার, এ নিয়ে কোনো দ্বিমত নেই, কোনো সন্দেহ নেই এই ব্যাপারে যে মুহররমের 10 তারিখ পবিত্র আশুরায় এই ঘটনাটা ঘটে, মুসা নবীকে আল্লাহ তাআলা নাজাত দেন এবং ফেরাউনকে বাহারকাল জুম সমুদ্রের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ তাআলা মেরেছেন।
তাহলে আসুন, আশুরা, এই মুহররমের 10 তারিখে যেহেতু এই ঘটনাটা ঘটে, পরিষ্কার, এ নিয়ে কোনো সন্দেহ নেই এই ব্যাপারে। যে মুহররমের 10 তারিখ আশুরায় এই ঘটনাটা ঘটে, মুসা নবীকে আল্লাহ তাআলা নাজাত দেন এবং ফেরাউনকে বাহারকাল সমুদ্রের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ তাআলা মেরেছেন।
তাহলে এখানে এখন আসুন, এই ঘটনায় শিক্ষা কি?
তাহলে এখানে এখন আসুন, এই ঘটনায় শিক্ষা কি?
পবিত্র আশুরার শিক্ষা কি?
আশুরার শিক্ষা কি?
পবিত্র আশুরার শিক্ষা হলো যে জালিম যত
আশুরার শিক্ষা হলো যে জালিম যত
কঠিন হোক না কেন, যত ভয়ঙ্কর হোক না কেন, যত ক্ষমতাশালী হোক না কেন, যত পাওয়ারফুল হোক না কেন, যত হুঙ্কার ছাড়ুক না কেন, যত অস্ত্র শস্ত্রে বলিয়ান হোক না কেন, এই বাতিলের পরাস্ততা হবেই হকের কাছে।
কঠিন হোক না কেন, যত ভয়ঙ্কর হোক না কেন, যত ক্ষমতাশালী হোক না কেন, যত পাওয়ারফুল হোক না কেন, যত হুঙ্কার ছাড়ুক না কেন, যত অস্ত্র শস্ত্রে বলিয়ান হোক না কেন, বাতিলের পরাস্ততা হবেই হকের কাছে।
মুসা নবী আলাইহিস সালাম ছিলেন হক এবং ফেরাউন ছিলেন বাতিল।
মুসা নবী আলাইহিস সালাম ছিলেন হক এবং ফেরাউন ছিলেন বাতিল।
পবিত্র আশুরার প্রকৃত শিক্ষা হচ্ছে বাতিলের সামনে অবশ্যই হক মাথা তুলে দাঁড়াবে, হকের সামনে বাতিল পরাস্ত হবেই।
আশুরার শিক্ষা হচ্ছে বাতিলের সামনে অবশ্যই হক মাথা তুলে দাঁড়াবে, হকের সামনে বাতিল পরাস্ত হবে।
মুসা নবীর এই নিষ্কৃতি পাওয়া, বিজয় লাভ করা, এই আনন্দময় পরিবেশ, আর ওইদিকে ফেরাউনের বাহারকাল জুম নদীতে সমুদ্রের মধ্যে চুবিয়ে চুবিয়ে মারায় বাতিলের ডুবে যাওয়াটাই প্রমাণ করে চিরকাল পৃথিবীতে আজীবন যারা বাতিল তাদের পতন নিশ্চিত, আর যারা হকপন্থী মুসা নবী আলাইহিস সালামের মতো হকের দৃঢ়, তাদের জয় সুনিশ্চিত, বাতিল পরাস্ত।
মুসা নবীর এই নিষ্কৃতি পাওয়া, বিজয় লাভ করা, এই আনন্দময় পরিবেশ, ফেরাউনের পাহাড় জুম নদীতে সমুদ্রের মধ্যে চুবিয়ে চুবিয়ে মারায় বাতিলের ডুবে যাওয়াটাই প্রমাণ করে চিরকাল পৃথিবীতে আজীবন যারা বাতিল তাদের পতন নিশ্চিত, আর যারা হকপন্থী মুসা নবী আলাইহিস সালাম হকের দৃঢ়, তাদের জয় সুনিশ্চিত, বাতিল পরাস্ত।
এখন আসুন
এখন আসুন
বাস্তবতা যদি বলি, এখানে আরো একটা উদাহরণ যোগ করা যায়।
বাস্তবতা যদি বলি, আরো একটা উদাহরণ যোগ করা যায়।
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যদি মসজিদের মধ্যে শুধুমাত্র নামাজের ইমামতি করতেন, নামাজ পড়াতেন, তসবিহ জপতেন, জিকির আজগার করতেন এবং সীমানাটা যদি সীমাবদ্ধ করে রাখতেন, বাতিলের বিরুদ্ধে যদি কথা না বলতেন, বাতিলের বিরুদ্ধে যদি দাঁড়িয়ে যেতেন, বাতিলের বিরুদ্ধে যদি জিহাদ না করতেন,
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যদি মসজিদের মধ্যে নামাজের ইমামতি করতেন, নামাজ পড়াতেন, তাসবিহ করতেন, জিকির আজকার করতেন এবং সীমানাটা যদি সীমাবদ্ধ করে রাখতেন, বাতিলের বিরুদ্ধে যদি কথা না বলতেন, বাতিলের বিরুদ্ধে যদি দাঁড়িয়ে যেতেন, বাতিলের বিরুদ্ধে যদি জিহাদ না করতেন,
তাহলে
তাহলে
আবু জেহেলরা কি করত?
আবু জেহেলরা কি করত?
বিশ্ব নবীজিকে ফুলের টোকাও হয়তো দিত না, বলতো, ভাতিজা তোমার কি লাগবে, তুমি মসজিদের মধ্যে খেদমত করতে থাকো, টাইলস লাগলে নাও, এসি লাগলে নাও।
বিশ্ব নবীজিকে ফুলের টোকাও হয়তো দিত না, বলতো, ভাতিজা তোমার কি লাগবে, মসজিদের মধ্যে খেদমত করতে থাকো, টাইলস লাগলে নাও, এসি লাগলে নাও, টেকনোলজিক্যালি এসি নাই, যত সুবিধা আছে, বেতন যা লাগে ভাতিজা তুমি না সব নাও, শুধু আমাদের ক্ষমতায় আমাদেরকে থাকতে দাও, যেভাবে ইচ্ছা আমরা ক্ষমতা চালাবো, কথা বলতে পারবো না।
তখন হয়তো টেকনোলজিক্যালি এসি নাই, কিন্তু যত সুবিধা আছে, বেতন ভাতা যা লাগে ভাতিজা তুমি না সব নাও, শুধু আমাদের ক্ষমতায় আমাদেরকে থাকতে দাও, যেভাবে ইচ্ছা আমরা ক্ষমতা চালাবো, কথা বলতে পারবা না। কিন্তু বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন।
কিন্তু বিশ্ব নবীজি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন।
তিনি একদিকে মসজিদে ইমামতি করেছেন, আরেকদিকে 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন।
তিনি একদিকে মসজিদে ইমামতি করেছেন, আরেকদিকে 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন।
বিশ্ব নবীজি বাতিলের বিরুদ্ধে মাথা নত করে নাই এবং এজন্যই বাতিলের বিরুদ্ধে মাথা নত করা কোনো উম্মাতের জন্য জায়েজও নেই।
বিশ্ব নবীজি বাতিলের বিরুদ্ধে মাথা নত করে নাই এবং এজন্যই বাতিলের বিরুদ্ধে মাথা নত করা কোনো উম্মতের জন্য জায়েজ নেই।
এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তবতা।
এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তবতা।
বিশ্ব নবীজি
বিশ্ব নবীজি
কখনো কোনো যুদ্ধ নিজে বাঁধাননি, এটা মনে রাখতে হবে।
কখনো কোনো যুদ্ধ নিজে বাধা নেই, এটা মনে রাখতে হবে।
মনে রাখতে হবে যে সমাজে যখন বাতিল হুঙ্কার দিয়ে ছুড়েছে, ওই বাতিলকে দমন করতে গিয়ে, বাতিলের অত্যাচার থেকে প্রতিরোধ করতে গিয়ে বিশ্ব নবীজি তিনি যুদ্ধের যে দায়িত্ব নিয়েছেন, এটা আসলে কি যে বিশ্ব নবীজি প্রতিরোধ করেছেন এবং বাতিলকে দমনের প্রচেষ্টা করেছেন।
মনে রাখতে হবে সমাজে যখন বাতিল হুঙ্কার দিয়েছিল, ওই বাতিলকে দমন করতে গিয়ে, বাতিলের অত্যাচার থেকে প্রতিরোধ করতে গিয়ে বিশ্ব নবীজি তিনি যুদ্ধের দায়িত্ব নিয়েছেন। এটা আসলে কি যে বিশ্ব নবীজি প্রতিরোধ করেছেন, বাতিলকে দমনের প্রচেষ্টা করেছেন।
এই কারণে নবীজি জিহাদ করেছেন।
এই কারণে নবীজি জিহাদ করেছেন, 27টা যুদ্ধে তিনি সেনাপতি ছিলেন।
27টা যুদ্ধে তিনি সেনাপতি ছিলেন। তবে নবীজি ইচ্ছে করে কোনো যুদ্ধ বাঁধাননি, কারণ নবীজি হচ্ছেন শান্তিপ্রিয় মানুষ।
তবে নবীজি ইচ্ছে করে যুদ্ধ বাঁধাননি, কারণ নবীজি হচ্ছেন শান্তিপ্রিয় মানুষ।
তবে মুসলমানদের এখানে একটা শিক্ষা,
তবে মুসলমানদের এখানে একটা শিক্ষা,
যে সমাজে যখন জঙ্গি জঙ্গি বলে নাটক করা হয়, কোনো মুসলমানের সন্তান, কোনো মুসলমান, কোনো ইমানি চেতনায় আকিদায় বিশ্বাসী বিশ্ব নবীজির উম্মাত কোনো মুসলমান জঙ্গি হতে পারে না, জঙ্গি নয়।
যে সমাজে যখন জঙ্গি জঙ্গি বলে নাটক করা হয়, মুসলমানের সন্তান, কোন মুসলমান ইমানি চেতনায় আকীদায় বিশ্বাসী বিশ্ব নবীজির উম্মত মুসলমান পারে না, জঙ্গি নয়।
তাহলে কি সমাজে যখন সন্ত্রাসবাদ বেড়ে যায়, চাঁদাবাজ বেড়ে যায়, টেন্ডারবাজ বেড়ে যায়, দখলবাজ বেড়ে যায়, অন্যায় জুলুম যখন স্টিম রোলার চলতে থাকে, মুসলমানের দায়িত্ব হচ্ছে তখন নবীজির উম্মত হিসাবে ওই বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া।
তাহলে কি সমাজে যখন সন্ত্রাসবাদ বেড়ে যায়, চাঁদাবাজ বেড়ে যায়, টেন্ডারবাজ বেড়ে যায়, দখলবাজ বেড়ে যায়, অন্যায় রোলার মুসলমানের দায়িত্ব তখন নবীজির উম্মত হিসাবে বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, তাতে যদি সশস্ত্র জেহাদ করতে হয়, জেহাদ করতে হবে।
তাতে যদি সশস্ত্র জেহাদ করতে হয়, জেহাদ করতে হবে। বাতিলের কাছে আপোষ করা যাবে না।
বাতিলের কাছে আপোষ করা যাবে না।
এটা পবিত্র আশুরার শিক্ষা।
পবিত্র আশুরার শিক্ষা।
মানুষের জেহাদ যদি বলা হয় তিনটা স্তরের,
মানুষের জেহাদ যদি বলা হয় তিনটা স্তরের,
জান দিয়ে জেহাদ করবে, মাল দিয়ে জেহাদ করবে, জবান দিয়ে জেহাদ করবে।
জান দিয়ে জেহাদ করবে, মাল দিয়ে জেহাদ করবে, জবান দিয়ে জেহাদ করবে।
প্রথমেই জবানের জেহাদ, বাতিলের বিরুদ্ধে হক কথা বলাটাও জেহাদ, ইসলামের কল্যাণে টাকা পয়সা ধন সম্পদ খরচ করাটা জেহাদ।
প্রথমে জবানের জেহাদ, বাতিলের বিরুদ্ধে হক কথা বলাটাও জেহাদ, ইসলামের কল্যাণে টাকা পয়সা ধন সম্পদ খরচ করাটা জেহাদ।
আর জেহাদের চূড়ান্ত রূপ হচ্ছে বাতিলকে দমন করবার জন্য নিজের জীবনকে ভুলণ্ঠিত করে দিয়ে শাহাদাতের তামান্নায় এগিয়ে গিয়ে প্রয়োজনে শহীদ হওয়ার নাম হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ।
জেহাদের বাতিলকে দমন করবার জন্য নিজের জীবনকে দিয়ে শাহাদাতের তামান্নায় এগিয়ে গিয়ে প্রয়োজনে শহীদ হওয়ার নাম জেহাদের চূড়ান্ত।
তাহলে মুসা নবী আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারে কিন্তু তিনি তার জবান বন্ধ রাখেন নাই, তিনি কিন্তু জেহাদ করে গেছেন জবান দিয়েই।
তাহলে মুসা নবী আলাইহিস সালাম অত্যাচারে জবান বন্ধ রাখেন নাই, জেহাদ করে গেছেন জবান দিয়ে।
এটা হলো পবিত্র আশুরার শিক্ষা, বাতিলের সামনে মাথা নত করা যাবে না।
এটা হলো পবিত্র আশুরার শিক্ষা, বাতিলের সামনে মাথা নত করা এখন আসুন আমরা এই যে মুহররমের ফজিলত এবং এই 10 মুহররমে আমাদের করণীয় কি?
এখন আসুন আমরা এই যে 10 মুহররমের ফজিলত এবং এই 10 মুহররমে আমাদের করণীয় কি। বিশ্বনবীজি তিনি যখন মদিনায় এলেন, তিনি দেখলেন যে ইয়াহুদিরা রোজা রাখে।
বিশ্বনবীজি যখন মদিনায় এলেন, তিনি দেখলেন ইয়াহুদিরা রোজা রাখে।
নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা রোজা রাখো কেন?
নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা রোজা রাখো কেন?
ইয়াহুদিরা বলল যে আজকের এই দিনে মুসা নবী আলাইহিস সালাম তিনি ফেরাউনের হাত থেকে নিষ্কৃতি পান, আল্লাহ তাআলা নিষ্কৃতি দেন এবং ফেরাউনকে চুবিয়ে মারেন বাহার কালজুম নদীতে।
ইয়াহুদিরা বলল যে আজকের এই দিনে মুসা নবী আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দেন এবং ফেরাউনকে চুবিয়ে মারেন বাহর কালজুম নদীতে।
মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য আজকের দিনে সিয়াম করেছেন, রোজা রেখেছেন, আমরাও তাই রোজা রাখি।
মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য আজকের সিয়াম রোজা রেখেছেন, আমরাও তাই রোজা রাখি।
নবীজি বললেন, নবী মুসা আলাইহিস সালাম তিনি তো আমার সবচেয়ে বেশি আপন, আমাদের সবচেয়ে বেশি আপন।
নবীজি বললেন, নবী মুসা আলাইহিস সালাম তিনি তো আমার সবচেয়ে বেশি আপন, আমাদের সবচেয়ে বেশি আপন।
তাই বিশ্ব নবীজি তিনি সিদ্ধান্ত নিলেন আমরাও রোজা রাখব।
তাই বিশ্ব নবীজি তিনি সিদ্ধান্ত নিলেন আমরাও রোজা রাখব।
তারপর থেকে সাহাবাদেরকে নির্দেশ দিয়ে দিলেন রোজা রাখার।
তারপর থেকে সাহাবাদেরকে নির্দেশ দিয়ে দিলেন রোজা রাখা।
তাহলে বোঝা গেল পবিত্র আশুরা উপলক্ষে রোজা রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
তাহলে বোঝা গেল পবিত্র আশুরা উপলক্ষে রোজা রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
তবে এখানে আরেকটা কথা, নবীজি কিন্তু বললেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা রোজা রাখব।
এখানে আরেকটা কথা, নবীজি কিন্তু বললেন যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা রোজা রাখব।
তার মানে নবীজি আদেশ করেছেন যে 10 মুহররমের সাথে মিলিয়ে আগে কিংবা পরে আরেকটা রোজা বাড়িয়ে দিয়ে দুইটা রোজা রাখতে হবে।
তার মানে নবীজি আদেশ করেছেন যে 10 মুহররমের সাথে মিলিয়ে আগে কিংবা পরে আরেকটা রোজা বাড়িয়ে দিয়ে দুইটা রোজা রাখতে হবে।
এখানে শিক্ষাটা কি?
এখানে শিক্ষাটা কি?
শিক্ষাটা হলো যদি একটা রোজা রাখা হয় তাহলে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যায়, ইসলাম সুন্দর, ইসলাম স্বাতন্ত্র, ইসলামের নিজস্ব সংস্কৃতি আছে, ইসলামের নিজস্ব ইবাদতের আইন কানুন পদ্ধতি আছে, ইসলামের নিজস্ব গাইডলাইন আল কুরআন আছে।
শিক্ষাটা একটা রোজা রাখা হয় তাহলে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য হয়ে ইসলাম সুন্দর, ইসলাম স্বতন্ত্র, ইসলামের নিজস্ব সংস্কৃতি আছে, ইসলামের নিজস্ব ইবাদতের আইন কানুন পদ্ধতি আছে, ইসলামের নিজস্ব গাইডলাইন আল কোরআন আছে।
যদিও আল কুরআন গোটা পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহ হেদায়েতের জন্য গাইড বুক করে পাঠিয়েছেন।
যদিও আল কোরআন আল্লাহ হেদায়েতের জন্য গাইড বুক করে পাঠিয়েছেন।
তাহলে বিশ্ব নবীজি চাননি যে কোনো বিজাতির ইবাদতের সাথে মুসলমানদের ইবাদতের কোনো মিল থাক, এটা আল্লাহর নবী চান নাই।
তাই বিশ্ব নবীজি চাননি কোন বিজাতির ইবাদতের সাথে মুসলমানদের ইবাদতের কোনো মিল থাক, আল্লাহর নবী চাননি।
এই কারণে কি করেছেন?
এই কারণে কি করেছেন?
রোজা একটা বাড়িয়ে দুইটা বলেছেন যাতে কোনো মিল না থাকে।
রোজা একটা বাড়িয়ে দুইটা বলেছেন যাতে কোনো মিল না থাকে।
ইবাদতের ক্ষেত্রেও নবীজি চাননি মুসলমানদের সাথে বিজাতীয়দের কোনো মিল থাক, এটা হলো শিক্ষা।
ইবাদতের ক্ষেত্রেও নবীজি চাননি মুসলমানদের সাথে বিজাতিদের কোনো মিল থাক, এটা হলো শিক্ষা।
তাহলে আমরা পশ্চিমা সংস্কৃতিতে আমাদের সমস্ত চরিত্রে, আচারে আচরণে, কথায় বলায়, ধরনে ধারণে, সামাজিক রাষ্ট্রনীতি, অর্থনীতি, সমাজনীতি, ধর্মীয় নীতি, মূল্যবোধ, সকল ক্ষেত্রে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে অক্টোপাসের মতো গিলে ফেলেছে, আমাদেরকে হামলা করেছে, আমাদেরকে আগ্রাসন করে ফেলেছে, আমরা আগ্রাসিত হয়ে পড়েছি।
তাহলে আমরা পশ্চিমা সংস্কৃতিতে আমাদের সমস্ত চরিত্রে, আচারে আচরণে, কথায় বলায়, ধরনে ধারণে, সামাজিক, রাষ্ট্রনীতি, অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি, মূল্যবোধ সকল ক্ষেত্রে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে অক্টোপাসের মতো গিলে ফেলেছে, হামলা করেছে, আমাদেরকে আগ্রাসন করে ফেলেছে, আমরা আগ্রাসিত হয়ে পড়েছি।
যেখানে নবীজি দুইটা রোজা রাখার মাধ্যমে ইবাদতের প্রশ্ন বিজাতীয়দের সাথে সাদৃশ্য রাখার পক্ষে নয়, আমরা সেখানে আমাদের জীবনের সকল প্রেক্ষাপটে পশ্চিমাদের এত আধিপত্য কেন মেনে নেই?
যেখানে নবীজি দুইটা রোজা রাখার ইবাদতের প্রশ্ন বিজাতিদের সাথে সাদৃশ্য রাখার পক্ষে নয়, আমরা সেখানে আমাদের জীবনের সকল প্রেক্ষাপটে পশ্চিমাদের এত আধিপত্য কেন মেনে নেই?
মেনে নেওয়ার তো কোনো কারণ নেই।
মেনে নেওয়ার তো কোনো কারণ নেই।
তাহলে বোঝা গেল, এখানে একটা সত্যিকার কথা বলি, বিশাল বড় গাছের গুড়ি, মরা গাছের গুড়ি নদীর মধ্যে থাকলে স্রোতের ধাক্কা ওটাও সরে যাবে, কিন্তু ছোট্ট পুঁটি মাছ এইটাও কিন্তু স্রোতের মধ্যে তার পাখার ঘাইয়ে স্রোতের উল্টো দিকে চলে যায়, এটার নাম প্রাণ শক্তি।
তাহলে বোঝা গেল, এখানে একটা সত্যিকার কথা বলি, বিশাল বড় গাছের গুড়ি, মরা গাছের গুড়ি নদীর মধ্যে ধাক্কায় ওটাও সরে যাবে। ছোট্ট পুঁটি মাছ এইটাও কিন্তু স্রোতের মধ্যে তার পাখার ঘাইয়ে স্রোতের উল্টো দিকে চলে যায়, এটার নাম প্রাণ শক্তি।
মুসলমানরা মরা গাছের গুড়ির মতো বড় হয়ে পড়ে থাকলে এই পশ্চিমাদের সংস্কৃতির স্রোতে ভেসে যেতে হবে।
মুসলমানরা মরা গাছের গুড়ির মতো বড় হয়ে পড়ে থাকলে এই পশ্চিমাদের সংস্কৃতির স্রোতে ভেসে যেতে হবে।
আর যদি প্রাণ সঞ্চার করে সময়ের পিঠে ঘাই মেরে যদি চলতে পারি, আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি, এবাদত, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, ইতিহাস সব কিছু আমাদের মতো করে যদি আমরা ইমানি চেতনায় এগিয়ে যাই, তাহলে আমরা প্রাণ শক্তিতে ওই পুঁটি মাছটার মতোই স্রোতের উজানেও চলতে পারবো ইনশাআল্লাহ।
আর যদি প্রাণ সঞ্চার করে সময়ের পিঠে ঘাই মেরে যদি চলতে পারি, আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি, ইবাদত, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, ইতিহাস সবকিছু আমাদের মতো আমরা ইমানি চেতনায় এগিয়ে যাই, তাহলে আমরা প্রাণ শক্তিতে ওই পুঁটি মাছটার মতো স্রোতের উজানেও চলতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে এটা হচ্ছে পবিত্র আশুরার একটা শিক্ষা।
এটা হচ্ছে আশুরার একটা শিক্ষা।
তাহলে আপনারা এখন মনে রাখুন, যারা মনে করে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার কারণে এই রোজা, এটা কিন্তু মোটেই সঠিক ধারণা নয়, সঠিক ইতিহাস নয়।
আপনারা এখন মনে রাখুন, যারা মনে করে কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার কারণে এই রোজা, সঠিক ধারণা নয়, সঠিক ইতিহাস নয়।
কারণ বিশ্ব নবীজির ইন্তেকালেরও 50 বছর পর এই কারবালার প্রান্তর ঘটে।
কারণ বিশ্ব নবীজির ইন্তেকালের 50 বছর পর এই কারবালার প্রান্তর ঘটে।
আর বিশ্বনবীজি নিজে তো পবিত্র আশুরার রোজা রেখেছেন, তার মানে পবিত্র আশুরা অনেক আগে থেকেই সম্মানিত, মর্যাদাবান, ফজিলাতপূর্ণ।
আর বিশ্ব নবীজি নিজে তো আশুরার রোজা রেখেছেন। আশুরা অনেক আগে থেকেই সম্মানিত, মর্যাদাবান, ফজিলাত।
এবং পবিত্র আশুরা নাজাতে মুসার কারণে এই দিনটা বিজয়ের দিন, আনন্দের দিন, উচ্ছ্বাসের দিন।
আশুরা মুসার কারণে এই দিনটা বিজয়ের দিন, আনন্দের দিন, উচ্ছ্বাসের দিন।
এবং এই দিনটি বাতিলের পরাজয় এবং হকের জয়, এই দিনটি।
এবং এই দিনটি বাতিলের পরাজয় এবং হকের জয়। এই দিন এটা বিজয়ের একটা দিন।
তাহলে এটা বিজয়ের একটা দিন।
এবার আসুন
এবার আসুন
আমরা তাহলে কারবালার যে প্রকৃত শিক্ষা, কারবালার প্রকৃত ইতিহাস, কারবালার প্রকৃত ঘটনা আমরা এখন জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা তাহলে কারবালার যে প্রকৃত শিক্ষা, কারবালার প্রকৃত ইতিহাস, কারবালার প্রকৃত ঘটনা আমরা এখন জানার চেষ্টা করব